সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। বন্ধুরা, এই সরস্বতী পুজোর দিন এই তিনটি ফুল ছাড়া পুজো কিন্তু অসম্পূর্ণ। হ্যাঁ, পঁচানব্বই শতাংশ মানুষই ভুল করে, যে কারণে সরস্বতীর কৃপা লাভ করতে কিন্তু ব্যর্থ হয়। এই ভিডিওতে আমি আপনাদেরকে তিনটি বিশেষ ফুলের কথা বলবো যেটা মা সরস্বতীর খুবই প্রিয় এবং এই ফুল দিয়ে পুজো করলে মা সরস্বতী প্রসন্ন হন এবং আপনার জীবনে কৃপা বর্ষিত হয়। কি সেই তিনটি ফুল তা তো আমি অবশ্যই বলবো, তবে তার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটিকে ফলো করে রাখুন। মাঘ মাসের শুক্ল পঞ্চমী তিথিতে দেবী সরস্বতীর পুজো আয়োজিত হয়, অর্থাৎ বাগদেবীকে সেদিনই কিন্তু আরাধনা করা হয়। এই বছর দোসরা ফেব্রুয়ারি এবং তেসরা ফেব্রুয়ারি এই দুইটি দিনে কিন্তু সরস্বতী পুজো পড়ছে। কোন সময় পড়ছে সেটি আমি ভিডিওতে বলবো এবং কোন দিনে করলে আপনার জন্য অতীব মাত্রায় শুভ সেটিও আমি বলবো। তো দোসরা ফেব্রুয়ারি দুপুর বারোটা চোদ্দ মিনিটে অর্থাৎ রবিবার পঞ্চমী তিথি লাগছে এবং এই পঞ্চমী তিথি শেষ হবে তেসরা ফেব্রুয়ারি সকাল নটা উনষাট মিনিটে। আপনাদের মধ্যে অনেকেরই প্রশ্ন রয়েছে কোন দিনটা শুভ সরস্বতী পুজো করার জন্য। দেখুন, যেহেতু দুপুর বারোটা পরে এই পঞ্চমী তিথি লাগছে, সেটা বারবেলা হিসাবে গণ্য করা হয়। অনেকেই দোসরা ফেব্রুয়ারি করছেন বা অলরেডি জোগাড়যন্ত্র হয়ে গেছে, কিন্তু অ্যাকচুয়ালি করার টাইম হচ্ছে তেসরা ফেব্রুয়ারি সকাল নটা উনষাট মিনিটের আগে। হ্যাঁ, সকালবেলা নটা উনষাট মিনিটের আগে আপনি যদি করেন তেসরা ফেব্রুয়ারি সোমবার দিন, আপনাদের জন্য খুবই শুভ। তো যাই হোক, আপনারা দোসরা ফেব্রুয়ারিও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু সেটা বেটার হবে তেসরা ফেব্রুয়ারি করলে। কারা কারা দোসরা ফেব্রুয়ারিতে করছেন, কারা কারা তেসরা ফেব্রুয়ারিতে করবে করছেন একটু কমেন্টস বক্সে আমাকে জানান। আমি জানতে চাই কারা কারা করছেন নিজের গৃহে মা সরস্বতীকে আরাধনা। তো আসুন এবার আমি আপনাদেরকে তিনটি ফুলের নাম জানাবো, যে তিনটি ফুল ছাড়া মা সরস্বতীর পুজো কিন্তু অসম্পূর্ণ। পঁচানব্বই শতাংশ মানুষই কিন্তু ভুল করে, যে কারণে মা সরস্বতীর কৃপালাভ থেকে কিন্তু বঞ্চিত হয়। তো মা সরস্বতীকে আমরা আরাধনা করি বিদ্যার দেবী হিসাবে, হ্যাঁ, এবং যারা গান বাজনা করেন তারাও কিন্তু মা সরস্বতীর আরাধনা করেন, হ্যাঁ। তো এই সরস্বতী পুজো দিন তিনটি ফুল আমি আপনাদেরকে বলছি, সেই তিনটি ফুল অবশ্যই নিবেদন করুন। যার মধ্যে প্রথম যে ফুলটির কথা বলবো, অনেকেই জানেন আবার অনেকে জানেন না, সেটা হচ্ছে পলাশ ফুল। দ্বিতীয় যে ফুলটির কথা বলবো, যে ফুলটি আপনারা অবশ্যই নিবেদন করবেন, সেটি হচ্ছে গাঁদা ফুল, হলুদ গাঁদা, লাল গাঁদা নয়, হলুদ রঙের গাঁদা। এবং তিন নম্বর যে ফুলটির কথা বলবো সেটি হচ্ছে আমের ফুল, মানে আমের মুকুল। এটি কিন্তু অবশ্যই লাগবে মা সরস্বতীর পুজোতে। তো ভিডিওটি এখনকার মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।